নমস্কার বন্ধুরা, Nature Lover YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। বিনা পয়সায় জৈব পদ্ধতিতে বাগান করতে গেলে ভরসা রাখতে হবে রান্নাঘরের ফেলে দেওয়া জিনিসের ওপরে। এই নিয়ে আমার অনেকগুলি ভিডিও আছে, আপনারা নিশ্চয়ই সেগুলো দেখেছেন। আজ তেমনই একটি জিনিসের কথা বলবো যা শুনলে আপনারা চমকে যাবেন। শুধু জৈব সারই নয়, এটি কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়। পেঁয়াজ আমাদের শরীরের নানা পুষ্টির উপাদান যোগান দেয়। পেঁয়াজের খোসা গাছেদের অমৃত। পেঁয়াজের খোসার মধ্যে পটাশিয়ামের উৎস থাকে এবং এর মধ্যে phosphorus, calcium, magnesium, iron, zinc, sulphur, copper এবং কম মাত্রায় নাইট্রোজেন থাকে। ফুল ফোটানোর সময় ব্যবহার করলে এই তরল খুব উপকার হয়। এই তরল সার গাছে দিলে এর মধ্যেকার সব পুষ্টিগুণ গাছ পেতে পারে। গাছ হয়ে ওঠে সুস্থ এবং স্বাস্থ্যবান, মাটি হয়ে ওঠে উর্বর। পেঁয়াজের খোসা মাটির পাত্র বা প্লাস্টিকের মধ্যে রেখে 1 লিটারের মতো জল দিয়ে 3 দিন ঢাকা দিয়ে 3 দিন রাখতে হবে এবং তারপর ছেঁকে গাছে দিতে হবে। এর মধ্যে বন্ধুরা আমি 1 চামচ গুড় দিয়েছি দ্বিতীয় দিন। গুড়ের মধ্যে থাকে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অনেক পুষ্টিমৌল, যেগুলো গাছের জন্য খুবই উপকারী। এইগুলো দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখেছি এবং ছেঁকে সেটা আমি গাছে দিয়েছি। পেঁয়াজের খোসার মধ্যে সমস্ত রকম পুষ্টিমৌল আছে বলে গাছের ফুল ফোটাতে এবং গাছের বৃদ্ধির জন্য খুবই উপকারী এই খাদ্যটি। ছেঁকে আমি গাছে দিয়েছি, এর সঙ্গে 2 লিটার জল মিশিয়েছি। এর থেকে গাছ তার প্রয়োজনীয় সমস্ত পুষ্টিগুণ পেয়ে যাবে এবং গাছ ফুলে ফলে ভরে যাবে। বন্ধুরা, এই যে দেখছেন আমি ছেঁকে এটি সব গাছে গাছে দিচ্ছি 1 কাপ করে। এটা শুধু যে সার হিসেবে ব্যবহার করা হয় তা না, এটা কীটনাশক হিসেবেও এই জিনিসটি ব্যবহার করা হয়। এটা পেঁয়াজের খোসার সাথে রসুনের খোসা, ঝাল লঙ্কা, দারচিনি মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে হয়। সেটা ছেঁকে নিয়ে এর সাথে 1 লিটার জল মিশিয়ে এবং একটু ডিটারজেন্ট মিশিয়ে স্প্রে করলে মিলিবাগ, জাকপোকা, সাদামাছি এগুলো নির্মূল হয়। এইভাবে করলেও সব রোগের হাত থেকে গাছ রক্ষা পায়। তাই বন্ধুরা, শুধু পেঁয়াজের খোসা গাছকে অমৃত দেয় তা না, আবার রোগ পোকার হাত থেকেও গাছকে বাঁচায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। নমস্কার।